আসসালামু আলাইকুম। আজ ফজরের নামাজ পড়ে রওনা দিলাম সকাল সকাল বড়শি দিয়ে মাছ ধরার জন্য হাইল হাওরে যাব। হাইল হাওরে দেখি কি অবস্থা, কিরকম মাছ পাওয়া যায়।
প্রকৃতির কোলে সবুজে ঘেরা শ্রীমঙ্গলের হাইল হাওর। দূরে বিস্তীর্ণ জলরাশি, আর হাওরের রাস্তার পাশে বসে বসে আছেন অনেক মানুষ, হাতে বড়শি, চোখে অপেক্ষার ছাপ। দূর থেকে দেখলে মনে হবে যেন এখানে কোনো মেলা বসেছে, কিন্তু আসলেই এটা বড়শি দিয়ে মাছ ধরার মেলা। এটি শুধু মাছ ধরা নয়, এটি আমাদের গ্রাম বাংলার এক নিঃশব্দে আনন্দের ছবি। দেখুন কি সুন্দর করে বড়শি নিয়ে লাইন ধরে বসে আছেন সবাই। কারো মাথায় গামছা, কেউ আবার এক মনে পানিতে তাকিয়ে আছেন। মনে হয় যেন জীবন থেমে গেছে এই মুহূর্তের অপেক্ষায়। ধৈর্য আর অভিজ্ঞতার এক চমৎকার মিলন এই বড়শি দিয়ে মাছ ধরা।
আমরা কোনটা নাকি?
হাওরের একপাশে মাছ ধরা, অপর পাশে ধীরে ধীরে এগিয়ে চলছে একটি নৌকা। মাঝি হাল ধরে রেখেছেন, আর একজন বসে আছেন সম্মুখে। সব মিলিয়ে যেন এক নিখুঁত গ্রামীণ চিত্রকাব্য।
না কেমন করে রাখবো আমি দেখো তোলা দিয়ে মারবো।
শুধু বড়রাই নয়, পাশে দেখা যাচ্ছে কিশোর তরুণদেরও।
খাইব
বড়দের পাশে বসে তারাও শিখছে বড়শি ধরার কৌশল।
সিঙ্গেল মারইন তো কয়টা আছে?
বড়শি মানেই শুধু চিপার সুতা নয়, এর পেছনে আছে একটুখানি কারিগরি। বাঁশের ছিপ, সঠিক হুক আর টোপ, সবকিছু মিলিয়ে তৈরি হয় এক একটা সফল বড়শি। এই কৌশলগুলো অনেকেই নিজে হাতে বানান যত্ন নিয়ে, কেউ বা কিনে নিয়ে আসেন এই বড়শির চিপগুলো। মেঘলা আকাশ, হাওরে অনেক বাতাস। এমন পরিবেশে মাছ ধরা শুধু শিকার নয়, এটি এক ধরনের ধ্যান, প্রকৃতির সঙ্গে মিলেমিশে যাওয়া। এই নীরবতা, এই শব্দহীনতা মনকে শুদ্ধ করে দেয়।
মাছ ধরার মাঝে মাঝে চলছে হালকা গল্পগুজব, কারো হাতে চা, কেউ বা আবার বালিশ বানিয়ে গামছা দিয়ে মাথা ঢেকে বসে আছেন। এ যেন মাছ ধরার পাশাপাশি হৃদয়ের সম্পর্ক তৈরির সময়। সবার বড়শিতে টুপটুপ করে একটা না একটা মাছ উঠছেই। তেলাপিয়া, রৌ, ট্যাংরা, পুঁটি, অনেক ধরনের মাছ বড়শিতে টুপটুপ করে উঠছে।
বাজে একটা।
কয়টা মাছ লাগে
দুর্ভাগ্যবশত আমার বড়শিতে একটি মাছও উঠছে না। দূর থেকে দেখলে মনে হবে যেন এখানে মেলা বসেছে। সারিবদ্ধভাবে রাস্তার পাড়ে সবাই মাছ ধরছে বড়শি দিয়ে, কেউ বা দাঁড়িয়ে, কেউ বা বসে আছেন রাস্তার পাড়ে।
এটা এটা করছেই না তুমি আওয়ামী লীগ
মাছ ধরার এই অসাধারণ দৃশ্য দেখতে কার না ভালো লাগে, যা চোখে না দেখলে অনুভব করার মতো নয়। বড়শিতে টপ টপ করে মাছ উঠছে আর হই হুল্লোড় করছেন সবাই। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন এখানে বড়শি নিয়ে। কেউ বা নিজের হাতের তৈরি বড়শি, কেউ বা আবার কেনা বড়শি নিয়ে এসেছেন মাছ ধরার জন্য।
পাইছেন নি চাচাই?
মাথায় ছাতি আর হাওরের বাতাস, বাতাসের শব্দ যেন মনটাকে ভরিয়ে তোলে।
লেবার I
হাওরে পানি হওয়ার কারণে হাওরে মাছের ফিশারিগুলো ভরে যায়, ডুবে যায়, যার কারণে মাছ পুরো হাওরে ছড়িয়ে পড়ে।
ক্যামেরা
এই কারণেই মূলত এত মাছ হাওরে। বড়শি ফেলছে আর মাছ তুলছে ছোট বড় সবাই। কারো কারো বাড়ি থেকে সকালের ব্রেকফাস্ট নিয়ে আসছে, কেউ বা বসে বসে পান খাচ্ছে, কেউ বা সিগারেট। এই দৃশ্যটা আসলেই অসাধারণ। শান্ত সৃষ্ট মাছ ধরা পড়লেই সবাই আনন্দ ফুর্তি করছে।
এইটা বাগান বাগান থেকে
দেখতে অনেক ভালো লাগছে হাওরের এই দৃশ্য। আমি শঙ্কর দুজনে মিলে শঙ্করের বড়শি নিয়ে আসি।
এই ভাই গ্যাস গ্যাস আছে।
শঙ্করের হাতের তৈরি বাঁশের বড়শি। আমরা বড়শি চিপ ফেলাই, কিন্তু আমাদের একটা পুঁটি মাছ লাগে না বড়শিতে, কিন্তু সবার বড়শিতে মাছ লাগছে দেখে অনেক আনন্দ হয়। আমি ছাড়া বা আমরা ছাড়া সবারই মাছ লাগছে বড়শিতে।
আমরা মূলত বড়শি দিয়ে মাছ ধরা দেখার জন্য এসেছি হাওর, অনুভব করার জন্য এসেছি, আর প্রকৃতির এই সুন্দর পরিবেশ দেখার জন্যই মূলত হাওরে আসা, মানুষের মিলন মেলা দেখার জন্য আসা।
কোনো বাড়িতে লাগে মনে সব মানুষ আছে সাইকেল রাস্তা করে লেখা পড়া মাছ হ্যাঁ
হাওরের আমাদের এলাকার মানুষগুলো আসলে অনেক সহজ সরল শান্ত প্রকৃতির মানুষ।
তাহলে চামড়া বই গেছে
গ্রামের এই প্রকৃতির পরিবেশ প্রাকৃতিক পরিবেশ যেন মনকে ছুঁয়ে যায়।
যেটা বুঝা বুঝি এনে
মাঠের একপাশে জল থই থই করছে, আর তার ধারে বসে আছে বড়শি হাতে গ্রামের সহজ সরল মানুষগুলো। মাছ ধরার আনন্দ যেন তাদের চোখ মুখে ছড়িয়ে পড়ছে।
মনে খবর কি তা হুম
আমাদের আর ধৈর্যে না কুলায় কুলায় না, তাই মাছ কিনেই নিয়ে গেলাম হাওর থেকে। এই মুহূর্তগুলো শুধু মাছ ধরা না, যেন একটা বন্ধনের গল্প। বড়শি শুধু মাছ তুলে না, তাতে উঠে আসে গ্রামীণ সহজ সরল জীবন, মাটির টান আর প্রকৃতির ছোঁয়া।
তেলাপিয়া ছোট ছোট।
এই ছোট ছোট মুহূর্তগুলো যেন হৃদয়ে গেঁথে থাকার মতো।
তারপরে মেঘ তো
হাওরের বাতাস এক ধরনের স্নিগ্ধতা আছে, যা শব্দ নয়, অনুভব দিয়ে বলে দেয় এটাই বাংলাদেশ। হাইল হাওরের বড়শি দিয়ে মাছ ধরার এই দৃশ্য শুধু মাছ ধরা নয়, এটি এক জীবনের ছোঁয়া, প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার মুহূর্ত।
ভাই কি ভাই
এই video যেন আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি আর মানুষের বন্ধন ঠিক এমনই হওয়া উচিত, সহজ সরল, শান্ত আর ভালোবাসায় ভরা।
আজ রুটি গরম হইব। ও যাও, এই ইয়ে আছে কিটা ও এর আমার দেখা গিয়ে বউ রুকন রুকন ও রুকনটা কই শঙ্করের জায়গা কোনটা ওটা আমি কইতাম। আচ্ছা ও বেঙ্গাল লাগছে বেগু আছে নি খেয়াল রাখি।